দাম কমেছে সোনার প্রচুর পরিমাণে গত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে। দর্শক মণ্ডলী, আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে অনেকটাই সোনার দাম নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়িক সংগঠন বা বাজারের বিশেষজ্ঞরা। দর্শক মণ্ডলী, আন্তর্জাতিক বাজারে ডলার দাম বা মুদ্রাস্ফীতির দাম দেখেই সোনার দাম নির্ণয় করা হয়। তো দর্শক, চলুন আজকে 22 ক্যারেট এবং 24 ক্যারেট এবং 18 ক্যারেট গহনা সোনার মধ্যে কতটা দাম আজ পরিবর্তন হয়েছে, কত দাম ওঠানামা হয়েছে, দর্শক আজকে দেখে নেওয়া যাক। পাশাপাশি 1 ভরি স্বর্ণের ওই 1 কেজি রূপোর দাম কত রয়েছে। এবং প্রিয় দর্শক মণ্ডলী, শুধু তাই নয়, আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, তো দর্শক মণ্ডলী বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার রূপোর দরদামের আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শুধু প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারের দিকে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 76 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 17,600 টাকা এবং 1 কেজির রূপোর দাম রয়েছে 1,76,000 টাকা। তো শুধু দর্শক, কালকে ছিল 1,73,000 টাকা, তো কালকের তুলনায় আজ 3,000 টাকা দাম ওপরে উঠেছে রূপোর বাজারে। তো আসুন দর্শক, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দিকে কতটা দাম আজ ওঠানামা হয়েছে। দর্শক দেখে নেওয়া যাক 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ্যের পরিমাণ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 9,634 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 96,340 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 9,63,400 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 1 গ্রামের দাম রয়েছে 11,775 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,17,750 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 11,77,500 টাকা। প্রিয় দর্শক, এই সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনাটি দিয়ে বেশিরভাগই লোক অলংকার বানিয়ে থাকে। 24 ক্যারেট পাকা সোনার দাম, যে সোনাটি একবারে দর্শক 100-র মধ্যে 99% সোনা হয়ে থাকে। 1 গ্রামের দাম রয়েছে 12,846 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,28,460 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 12,84,600 টাকা, গতকাল ছিল 12,77,500 টাকা। তো শুধু প্রিয় দর্শক, এই সোনাটি দিয়ে বিদেশি বাজারে বেশিরভাগই লোক অলংকার বানিয়ে থাকে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন।
শুধু দর্শক মন্ডলী, বাজারে বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন, ফেডারেল মিটিংয়ের মধ্যে রেজাল্ট এসেছে, বিএসপি থেকে 25% দাম বৃদ্ধি করা হয়েছে এবং মুদ্রাস্ফীতির দাম বা ডলার দাম অনেকটাই ওপরে উঠেছে। তারই কারণে আজ কলকাতার বাজারে সোনার দামে ভারী প্রভাব পড়েছে।
তো দর্শক মণ্ডলী, তো চলুন এবার দেখে নেওয়া যাক অবশেষে 22 ক্যারেট হলমার্কের সোনার 1 ভরির দাম কত রয়েছে। শুধু প্রিয় দর্শক, আজ বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া 1 ভরি স্বর্ণের দাম পড়ছে 1,32,000 টাকা। তো শুধু দর্শক, এই দাম থেকে যদি আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে চান তাহলে এই দামে আপনি স্বর্ণ ক্রয় করতে পারবেন না, কারণ এই দাম ছাড়া আরও আপনাকে 3% জিএসটি বা মেকিং চার্জ বা বাণী দোকানের মতন আপনাকে দিতে হবে।